বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজউক কমার্শিয়াল সেন্টারে জান্নাত টেলিকমে, 26 নম্বর শপ, 26 নম্বর শপে আছি। তো এটা হচ্ছিল আমার এক পরিচিত ফ্রেন্ড বলতে পারেন, ভাইও বলতে পারেন, মানে অ্যাকচুয়ালি তার আচার আচরণ বা ব্যবহারের কারণে আমি এখানে আসি। অনেক সময় শোরুমে না যেয়েও এখানে আমি চলে আসি। তা তার কাছে সবথেকে বড় জিনিস হচ্ছিল আমি যেটা অ্যাডভার্টাইজমেন্ট করতেছি সেটা হচ্ছিল তার ব্যবহার বা অনেস্টি বা তার যে জিনিসগুলো প্রোডাক্টগুলো দেয় সে বলে দেয় যে এই ধরনের সার্ভিস আমি পরবর্তী দিব, সে কোনো কথার নড়চড় করে না এবং সে ধরনেরই সার্ভিসটা পরবর্তী দেয় এবং সে গুণগত মানটা দেখে মেনটেন করে আমাদেরকে সার্ভিস দিতে। ভাই বিপ্লব ভাই কিছু বলেন আমার দর্শক সম্বন্ধে বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আমার বড় ভাইয়ের যে সার্ভিসটা পাবে আপনারা সবাই সেই সেম সার্ভিসটাই পাবেন, আর কথা কাজে ডেফিনেটলি মিল পাবেন।
আর প্রোডাক্ট কোন কোন প্রোডাক্ট বেচেন আপনি?
আমি Xiaomi, Realme, Samsung, OnePlus, Oppo, Vivo প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে পাবেন।
মার্কেটে যে মালটার দাম থাকবে 17,000, সে এখানে সে জবান দিছে 15,000 টাকা দিবে এবং আমার পরিচয় লাগলে পরে আরও 500 টাকা ডিসকাউন্ট, নাকি ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই বড় ভাইদের একটা পরিচয়ের দাম আছে আমাদের কাছে।
এবং এখানে সে অরিজিনাল ব্যাটারি পর্যন্ত চেঞ্জ করে দিবে আপনাকে, সে কোনো কথার নড়চড় হবে না। তো এই দোকানটার লোকেশনটা একটু বলে দেন।
আমার কথায় কোনো নড়ছে না। Rajuk commercial complex, Jannat telecom, 26 number shop.
যাক আলহামদুলিল্লাহ, আমি এটা আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুকে ছেড়ে দেবো। আমার এই ভাইয়ের দোকানে আপনারা আসবেন, আলহামদুলিল্লাহ সব চেষ্টা করবে সে ভালো মালামাল দিয়ে, চেষ্টা কি ইনশাল্লাহ ভালো মালই দিবে, বাদ বাকি লাখের ব্যাপার।
বাকিটা আল্লাহর হাতে।
তো ধন্যবাদ, আজকে এরকমই ছোটোখাটো একটা ভিডিও করলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।